জাপানের চিবাকেনের ফুনাবাসিতে এখানে একটা মন্দির আছে এবং একটা পার্ক আছে মন্দিরের পাশে। কিন্তু এখানের পরিবেশটা একদম বাংলাদেশের মতো। এখানে পুকুর দেখা যায়, ডোবা দেখা যায়, তারপর গাছ দেখা যায়, জঙ্গল দেখা যায়, এগুলো খুব ভালো লাগে। কিন্তু এখানে কোনো লোকজন নেই। অনেক সুন্দর একটা জায়গা, একদম খুব শুনশান নীরব, কোনো লোকজন নাই। এখানে বড় বড় দুইটা মন্দির আছে এই পাশে, কিন্তু কোনো লোকজন নাই। তো আমি আরো কয়েকদিন আসছি এখানে বিকালে। আমি অবশ্য সকালে এখানে আসতে পারি না, বিকালে আসি। কিন্তু লোকজন কখন আসে জানি না আসলে। যখনই আসি দেখি একদম নীরব, কোনো লোকজন নাই। চলুন ঘুরে দেখি এখানে কি কি আছে। মন্দির, এই একটা মন্দির, আর ওই যে ওই পাশে আর একটা আছে, দুইটা মন্দির। এখানে কোনো লোকজন নেই। আমি আরো একদিন আসছি, কোনো লোকজন পাই না আসলে। আমি বিকালে আসি, সকালে থাকে কিনা জানি না। এই যে এই একটা মন্দির আর এই একটা মন্দির, আর এই যে এই পাশে আছে পার্ক। চলুন পার্কটা ঘুরে দেখি কি কি আছে। এখানে একটা গেট আছে দুই পাশে। স্ট্রাকচারগুলো অনেক সুন্দর এদের। কোনো লোকজন নাই, আমি একাই আছি। এখানে সুন্দর ফুল ফুটে আছে। এই ফুলটার নাম হইল আজিসাই, যেটার বৈজ্ঞানিক নাম হলো হাইড্রেনজিয়া। এখন কালারগুলো সুন্দর না? সিঁড়ি দিয়ে নামি, নামার পরে এখানে কিছু মূর্তি আছে। এরা মূলত বৌদ্ধ ধর্মের, তো বৌদ্ধ ধর্মের কোনো দেবদেবী মনে হয়। যারা এখানে আসছে ফুল রেখে গেছে। এখানে আবার দেবদেবীর ছোট ছোট অনেকগুলো দেবদেবী আছে, এগুলো আসলে কি জানি না, এ সারিবদ্ধভাবে রাখা অনেকগুলো। মাঝখানে এই বড় বড়টা। যাই দেখি এখান থেকে কি আছে। এত সুন্দর একটা জায়গা, কোনো লোকজন নাই। তো জাপানের পার্কগুলো এরকম ফাঁকা পড়ে থাকে, লোকজন থাকে না। এখানে লোক নাই ঘোরার, সবাই কাজ নিয়ে ব্যস্ত, সবাই কাজে ব্যস্ত, তাই কেউ ঘোরে না। আমিও এই যে পুকুরের মধ্যে একটা ঘরের মতো দেখায় না, এটা হইলো একটা মন্দির। এটা আমি আসলে আগে বুঝতে পারিনি যেটা মন্দির। একটু আগে দেখলাম একজন জাপানিজ এসে এখানে উপাসনা করলো, প্রেয়ার করলো, অথবা জাপানি ভাষায় ঐনরি বলে যেটাকে। এই যে এখান থেকে দেখুন, এই যে একটা গেট আছে, এই গেট এখান থেকে যায়, গিয়ে তারপরে এই যে একটা পাথর, এই পাথরের উপর দাঁড়ায়, দাঁড়াইয়া এখানে বসে তারা, এখানে এটা মন্দির, এখানে তারা উপাসনা করে। দেখুন এই পুকুরে এটা কি কচ্ছপ, তিনটা কচ্ছপ, দুইটা, একটা বাচ্চা আছে। দেখুন এখানে বসে তারা ঐনরি করে। ঐনরি অর্থ প্রেয়ার অথবা উপাসনা করা। জাপানে মূলত এরকম পুকুর দেখা যায় না, এখানে দেখলাম এরকম পুকুর আছে, একদম বাংলাদেশের মতো একটা পরিবেশ লাগে এখানে। বাংলাদেশে যে মজা পুকুর বা ডোবা থাকে না, সেরকম লাগে কিন্তু এটা। এখানে অনেক মাছ আছে। কিছু সময় আগে কিছু বড় বড় মাছ দেখলাম ভেসে উঠছে, কিন্তু এখন নাই। কিন্তু মাছ আছে, আমি আগে যখন একবার আসছিলাম তখনও দেখছি এখানে মাছ আছে।